হুম, এই তো হয়ে গেছে। কত হবে ওজন?
সেই ভারী করছে। কেমন লাগছে খেতে?
ফাটাফাটি একদম দারুণ কলাটা, একদম সেই, একদম সেই হয়েছে।
সে লাগছে না? হ্যালো বন্ধুরা, এই জিনিসটা ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমাদের নতুন কলার গাছের প্রথম কলা ধরেছে আর পাকতে শুরু করে দিয়েছে। তো এখন আমরা এখানেই আছি। এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে কলা, আর তোমাদের দিদিভাই বেটুকু নিয়ে সামনে।
এই যে কলা খাবো, বলে কিভাবে খাবো কবিতা?
দেখো কলা একদম পেকে কি অবস্থা হয়ে গেছে। কবেটো কলা কই গো, কলা কই গো, কলা কই, কলা কই, ওই দিকে কলা। তুমি খাবে, তুমি খাবে?
খাবে তো কোথায় খাবে? কোথায় কোথায় কোথায়? মুখে এখানে
বন্ধুরা দেখো একদম পেকে গেছে। আর এটা গাছটা প্রথম এটাই গাছ, এখানে তিনটে গাছ আছে, আর এটাই প্রথম ফল আর কি। আর এইগুলো সব পরে হয়েছে। আর আরও এদিকে হচ্ছে, এই যে একটা এদিকে, আর এই যে ছোটো ছোটো আরও হচ্ছে। আর এদিকে আছে কয়েকটা, আর এইটা আলাদা কলা, আর এইটা আলাদা। দেখি হয়তো তোমরা চিনতে পারছো কি না, কমেন্ট করবে অবশ্যই।
পাকা
তো মানে ভালো পাকতে শুরু করে দিয়েছে। আবার এইদিকে কিছুটা আছে পাকা, তো এদিকে চেনা যাচ্ছে না। তো চলো এখন এটাকে ফাটাফাট কেটে নিই। এখন তোমাদের দিদিভাই মানে কাটার জন্য নিয়ে আনছে। কবে তো তুমি আসতে পারবে না গো, আসো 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 আসো।
বলো কলা চলো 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 বলো কলা কাটবো আমরা এখন।
কাটতে পারবে তুমি? কাটবে তুমি?
হ্যাঁ, আমি তো ও ধরতে পারবো না ওখানে।
কাটবে?
পারবে তুমি কাটতে?
তো বন্ধুরা চলে এসেছি, এখন দেখি আগে বাসটাকে সরাতে হবে। এটা
পিঁপড়া আছে বাসের মধ্যে, দেখো কলাগুলো কত সুন্দর, একদম হলুদ টকটক হয়ে গেছে। সেই মনে মিষ্টি করবে না?
মিষ্টি তো কথা করা।
খাবে তুমি একটু? আমাদের একটু খা।
তো আগে এটাকে নিচে চলে আসবে নাকি ভেঙে না যায় গাছটায়।
কে জানি, ধরতেও তো আর একজন মনে হয়। আসতে বলবো নাকি মাকে?
হ্যাঁ দেখি
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো পড়ে যাবে না কি ব্যাপার। পিঁপড়া, খুব পিঁপড়া। ইস, দেখে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি করবে মনে হয়। এই দুপুরে রোদটা পেলো তো আরো পেকে গেল। বেশি পাকা ছিল না, দু চারটা পাকা ছিল না। দেখো মাথার উপরে না পড়ে যায়।
কীভাবে যে কাটবো।
হুম, এই তো হয়ে গেছে।
বাপরে,
কত হবে ওজন?
সেই ভারী করছে কিন্তু। তো চলো এটাকে আগে বাড়ির দিকে নিয়ে যাই।
দেখি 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 দেখি। আরে খেয়ে নিয়েছে।
ও পাখিতে খেয়ে নিয়েছে।
বাবারে, দুটো লস হয়ে গেল।
বাপরে, ওজন কিন্তু সেই।
পেকে গেছে মনে হয় একদম। দেখ কত পিঁপড়া, পিঁপড়াগুলো খেতে চলে এসছে। চলো নি চলো, পাবে তো? দেখ কত সুন্দর, দেখো সেই সেই। ওরে বাবারে, বেটা খুব খুশি। কি বেটা এগুলা?
হুম, থাক আঠা পড়বে।
কি হয় এগুলা? কই দেখি দেখি মুখটা দেখি। এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই কাটছে এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নটা বেরোলো, আর এটা তো একদম পুরোপুরি পেকে গেছে। আর এটা খেয়েও নিয়েছে পাখিতে, এটাও খেয়ে নিয়েছে। আর এখানেও একটা, এখানেও একটা খেয়ে নিয়েছে।
তুমি
তো এখন এই কার্টুনের মধ্যে বাকিগুলো রেখে দিলে এক রাতে পেকে যাবে এগুলো।
খাবে? কোথায় খাবে?
তো এখন দেখতে পাচ্ছ কার্টুনের মধ্যে এখন রেখে দেবো কাঁচাগুলো।
ফ্যান নিচে আসলাম একটু।
ওগুলো বাকিগুলো দিয়ে দাও, বাকিগুলো বাকিগুলো ওগুলো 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 সমান করো, সমান দিকে সব দিকে, ব্যাস।
কোনটা বুঝলে? কলার রস ভরবে
তো আমাদের কমপ্লিট। আর একদম এগুলো একদম পিওর ন্যাচারাল, এর মধ্যে কোনো কোনো বীজ ভিটামিন নাই
একদম পিওর, পিওর মানিক কলা।
একবারে।
এটা খাবেন? দেখ নরম এটা, ধর ধর ধর, নরম করছে, খা, নরম করছে এটা।
খা খা খা, ওগুলো কেটে নাও, ওগুলো কেটে নাও।
আই
এই এই পাগলা কি করছি এখানে? কোথায় জল পেলো? এই এই দিকে চোখ চলে গেছে ওর। ওঠো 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 ওঠো, আবার আবার হাত দিয়ে করছে, মুছছে ওই।
তিনটা নিয়ে নিলাম, একটা তো পাখি খেয়ে নিয়েছে,
আর এটা খেয়ে নিয়েছে এটা।
আর একটা দুটা দিলাম এদিকে। আর দেখি একটা পাকা আছে কিনা।
এখনো বাকি না, আজকে রাতটা থাকলে বেশি আসবে, এখনো টাইট টাইট হয়ে আছে।
আর যেটা হয়ে গেছে, যেটা এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা এই দুটাই হয়ে গেছে।
হুম, তো এগুলো কি এখন একটু খেয়ে দেখবো এগুলো কেমন করছে।
একটু খালি মুখে খালি চাটা না, খালি খাবার চাটা।
খাও তো খাও তো খাও তো, একদম গাছ পাকা। কে বেটু তুমি খাবে?
আমি খাবো বাবা একটা।
কই?
দারুণ
হুম,
দারুণ একদম
কেমন লাগছে খেতে?
ফাটাফাটি একদম দারুণ।
সে লাগছে না?
কলাটা একদম সেই, একদম সেই হয়েছে, বেশি গলাও না, বেশি টাইটও না, একদম মজে গেছে সেই।
সেই। আর এগুলো কালকের মধ্যে, এগুলো কাল পরশু লাগবে, পরশু লাগবে না, একটু ভালো করে বস্তা দিয়ে ঢেকে রাখলে।
কালকে লাগবে, চলে আসতে পারে।
তো আর কলা গাছটা এখনো কাটা হয়নি, কলা গাছটা কেটে ফেলে দিতে হবে। নিয়ে আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো, ওটা কেটে দেবো গাছটা। আর তো এখন কলা গাছটা কেটে দেবো ভালো করে, আবার ওখানে গাছ বেরোবে। তো এখন তোমাদের দিদিভাই কাটবে, কাটতে পারবে কিনা কে জানে।
গাছ
আগে নাহলে উপরটা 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 নিয়ে নাও, আগে উপরটা ছুটে নাও ওদিকে। হ্যাঁ ওখান থেকে হোক, ওখান থেকে হোক,
এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল।
টানা দিয়ে টানা দিয়ে টানো। আর দেখো ছোটো গাছগুলো আবার না ভেঙে যায়। আর এইগুলো এর ভেতর থেকে যে মানে কি বলে ওটাকে, মানে তরকারি যেটা খাওয়া যায়।
ধরো তুমি এটা কাটো, এটা আমি পাবো না কাটতে, ভিড়ে ভিড়ে আছে। তো বন্ধুরা আমি আর কাটতে পেলাম না, দেখো তোমাদের দাদা ভাই এখন গেল, কারণ গাছগুলো একটু ভিড়া ভিড়ি লাগানো আছে তো তার জন্য কাটতে পারলাম না আমি। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই এখন কেটে দিল কত সুন্দর করে। আমি কাটলে এখনো অনেক সময় লাগে, এত কাটতেই পারতাম না এত তাড়াতাড়ি।
বন্ধুরা এখন আমি এর ভেতরটা বের করব। আর এটা কি তরকারি খেতে বেশ ভালো লাগে, তোমরা খাও কিনা জানি না। চলো এটাকে ফাটাফাট করে কেটে নিই। কমপ্লিট। আর এগুলো কালকে তরকারি খেতে হবে, ভাজা, আলু ভাজার মতো।
মাছ দিয়ে সে লাগে খেতে,
এইটুকুই হলো ছোটো ছোটো।
ভাজার থেকে আমাকে মাছ দিয়ে ভালো লাগে।
আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.